B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
সিপিআইএমের ডাকে পথসভা অনুষ্ঠিত হল নবগ্রামের ইটাসরান গ্রামের বটতলা মোড় সংলগ্ন এলাকায়। উল্লেখ্য, এই পথসভায় রাজ্য ও কেন্দ্র সরকারের অপসংস্কৃতি ও দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন বামপন্থী নেতাকর্মীরা। পাশাপাশি ভিন রাজ্যে কাজে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিককে একের পর এক হেনস্থার শিকার হতে হয়েছে। তাই তাদের সমস্যা দূর করতে পরিযায়ী শ্রমিকদেরকে এই সভা থেকে পরিচয়পত্র প্রদান করা হয়।
সে কি কখন চিন্তা করে? সুবল দাসের কথা বলো, মিলেমিশে কর্ম করো সুবল।
আমাদের এটা পরিযায়ী শ্রমিক, যে বাইরে লোকগুলো কাজকর্ম করে তাদের যে হেনস্থা হচ্ছে বা উড়িষ্যাতে বা বোম্বাই বা দিল্লিতে, ঠিক আছে, তার জন্য যাতে এই যে কার্ডটা আমি দিচ্ছি, এই কার্ডটার জন্য যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় বা কেউ হেনস্থা করতে পারবে না।
এই কার্ডটার দেওয়ার কারণটা কি?
এই কার্ডটা দেওয়ার কারণ হচ্ছে সরকার আমাদের যে বলে দিয়েছে যে প্রত্যেক মাসে ৫,০০০ টাকা পাবে। আর দ্বিতীয়ত এই কার্ডটা দিয়ে কোনো রকম কোনো বাইরে যারা কাজ করবে পরিযায়ী শ্রমিক, তাদের কোনো রকম কোনো হেনস্থা করতে পারবে না। যদি হেনস্থা করে তারা পুলিশ প্রশাসনের কাছে যাবে।
আচ্ছা, ঘটনা হচ্ছে আপনারা তো বামপন্থী সমর্থিত বিষয়, তাহলে সরকার দিচ্ছে বলতে গেলে তো তৃণমূলের,
আমরা বামপন্থী। আমাদের যে সরকার আছে বামপন্থী, সেই সরকার আমাদের কার্ড দিয়েছে। এটা কেন্দ্র থেকে কার্ড এসছে আমাদের।
এটা বাম কেন্দ্র থেকে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম SK Maijul.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.